ইউএনও মাগিবাস, এ হলো গোপালের দোসর, এ হলো গোপালের দোসর, এই শেখ হাসিনার আর ফ্যাসিস্টের প্রেতাত্মা। এই বীরগঞ্জে বসে যখন শেখ হাসিনার পতন হয়েছে তখন বলছে যে এখন আমি আমার আর ইউনোগিরি চালাবো। এর আগে তো পলিটিক্যাল লোক ছিল, যখন পাঁচই আগস্টের পদত্যাগের পর এই ইউনো ও শিক্ষকদের কাছে, ডিলারশিপদের কাছে, সারের ডিলারের কাছে সিন্ডিকেট করে টাকা নিছে, তার নেতৃত্বে জুয়া বসায়, সে একটা মাগিবাস ইউনো। তার অংশ হিসাবে তার অংশ হিসাবে এই মহিলা যে আসছে আজকে, যে ইউনোর পক্ষে কথা বলছে, এই ইউনো নিজেই মাদক ব্যবসা করে, এই ইউনো নিজেই, এই মহিলা নিজেই মাদক ব্যবসা করে, এই মাদকের টাকা এই ইউনো ভাগ নেয়। আমার পরিচয় হলো আমি এই এই বীরগঞ্জের এই বাসিন্দা, এটাই আমার পরিচয়। আমার নাম সাদিকুল ইসলাম সাদেক।
কি করেন আপনি?
জি জি আমি বিজনেস করি, আমার প্রতিষ্ঠান আছে দুইটা, জি, শাড়িন অয়েল মিল এবং সিমেন্ট ট্রেডার্স।
আপনি কি করেন? কিসের বিজনেস?